যে এই গাছগুলো এক মাস আগে কিন্তু লাগিয়ে দিয়েছিলাম আমরা, আজকে খুলে দেবো। এগুলো এগুলো খুলে দিচ্ছি একদম দরবার শরীফের মধ্যে। এই গাছগুলো এক মাস আগে লাগিয়ে দিয়েছিলাম, এই গাছগুলো লাগলো কিনা দেখেন। এগুলো সুন্দর করে এগুলো বস্তা দিয়ে কাপড় দিয়ে পেঁচানো ছিল। এই যে গাছ লেগে গেছে দেখেন, এই যে একদম লেগে গেছে গাছ। ম্যাটজুল গাছ, এই গাছটা হচ্ছে ম্যাটজুল খেজুরের গাছ। এই যে দেখেন, আমরা এক মাস আগেই লাগাই দিয়েছিলাম। আল্লাহর রহমতে এই গাছগুলো একদম কিছু হয়নি, একদম ফিটিং হয়ে গেছে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক মাস পূর্বে লাগিয়ে দেওয়া। এভাবে আর একটা সাইডে বাগান করা হয়েছে, সেটাও কিন্তু আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। আজকে গাছ তো লাগাবো অনেক, আবার আগের যে গাছগুলো সেটাও এই যে দেখেন, এই যে অনেক সুন্দর। যারা গাছ নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করেন, অনেক ভালো ভালো জাত। এই যে দেখুন, এগুলো এর আগে কিন্তু ঝাপড়া অনেক, এগুলো এক মাস মানুষ। আজকে এর চেয়ে বড় বড় চারা নিয়ে আসছি, এই চারাগুলো রোপণ করব। আপনারা থাকুন আমার সাথে, আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাবো যে হুজুরের সব গাছ যেগুলো লাগিয়ে দিয়েছিলাম সেগুলো আসলে কি অবস্থা বর্তমান। আপনারা দেখাবো, ওটা গাছ লাগাবো আজকে আবার। এই যে এখানে গাছ লাগাবো। আর এর আগে এই দেখেন, এই এই গাছগুলো কিন্তু লাগিয়ে দিয়েছিলাম আমরা। এই দেখেন, এই যে পানি দিচ্ছে মিয়া ভাই, একদম এটা হুজরা শরীফ, আর হুজরা শরীফ এক বাড়ির মধ্যে যে দেখেন কত সুন্দর। এই গাছগুলো কিন্তু খুলে দিব, ঠিক আছে? আজকে খুলে দেওয়ার দিন, খুলে দিলেই বুঝতে পারবেন যে দেখেন আমি আজকে খুলে দিচ্ছি। এই যে দেখুন গাছ সেট হয়ে গেছে, হয়তো কিছু পাতা একটু হালকা পাতলা ইয়ে হয়েছে, মিশে হয়েছে। এই যে দেখেন, বাহ, গাছ লেগে গেছে। এই যে দেখুন, অনেক সুন্দর গাছ। এই দেখেন, এই গাছগুলো এক মাস আগে আমরা লাগা দিয়েছিলাম। এই যে গাছের মধ্যে দেখেন আমার সাকার এই যে রয়েছে, এই দেখেন সাকার, ঠিক আছে, অনেক সুন্দর গাছ। এই যে দেখুন, এই গাছগুলোই এখানে এই পাক দরবার শরীফের বাগান করে দেওয়া। এই যে হুজরা শরীফ, আর এটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, ওই পারে একটি লাগানো আছে, আজকে এখানে লাগানো হবে। এই জায়গাতে একটি, এই জায়গাতে একটি, এই।